আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে আমার ছোট্ট একটা পুকুরে শোল মাছ চাষের ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং কি আমার হাতে যে মেডিসিনগুলো দেখতেছেন এই মেডিসিন সম্পর্কে আপনাদের আমার মাথায় যতটুকু জ্ঞান আছে, এই মেডিসিন সম্পর্কে যতটুকু আমি জানি বুঝি সেতটুকুই আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং কি যারা শোল মাছ চাষ করতে চাচ্ছেন অবশ্যই তাদেরকে এই মেডিসিন সম্পর্কে ধারণা নিতে হবে এবং কি এই মেডিসিন নিয়ে এই শোল মাছ চাষ করতে হবে। যাই হোক দর্শক, আজকে আপনাদের দেখাবো যে ছোট পুকুরে আপনি কি ঘনত্বভাবে চাষ করতে পারবেন না, মোটামুটি কোন পর্যায়ে শোল মাছ চাষ করলে আপনার জন্য খুব ভালো হবে এবং কি কীভাবে পানিটাকে রাখলে আপনার জন্য ভালো হবে, শোল মাছ চাষে আপনি ভালো একটা বিগ অ্যামাউন্ট আনতে পারবেন বা নাহলে এই শোল মাছ চাষে আপনার একটা বড় ধরনের একটা ক্ষতি হতেই পারে। সেই জন্য আপনার আমার হাতে যে মেডিসিনগুলো দেখতে পাচ্ছেন সেই মেডিসিন সম্পর্কে আপনাদের একটু ধারণা দেবো এবং কি আমার এই ভিডিওর ভিতরে আপনাদের চিত্রতে দেখাবো যে ছোটো পুকুরের পানিটাকে আপনাকে কীভাবে পরিচর্যা করে রাখতে হবে, না রাখলে আপনার কী ক্ষতি হতে পারে সে বিষয় নিয়ে আপনাদেরকে চিত্রের মাধ্যমে দেখাবো। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি যদি আপনি টেনে টেনে দেখেন অবশ্যই অনেক কিছু মিস্টেক করে ফেলবেন। আর মিস্টেক করলে আপনারা কী করেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে, তারপরে মানে সেম জিনিসটি আপনারা আবার রিপিট করেন, আপনি জিজ্ঞেস করেন। যাই হোক, জিজ্ঞেস করেন, এজন্য আমার কাছে আমি যে বিরক্ত হই তা না, বিরক্ত হই না আমি, আপনারা জিজ্ঞেস করেন তা তো ভালো, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হই। কিন্তু আপনাদেরকে চিত্রতে দেখাবো সরাসরি যে এই মাছের এই মেডিসিনগুলো যদি প্রয়োগ না করেন বা পানি যদি আপনি ঠিক যদি না রাখেন তো আপনার কী কী ক্ষতি হতে পারে সেটা আপনাদেরকে এই চিত্রের মাধ্যমে দেখাবো। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সম্মানিত দর্শক, এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন সেই পুকুরটি হলো, এই পুকুরের ভিতরেই হলো অধিক শোল মাছ আছে, যেটা খুবই ঘনত্ব আকারে খুবই অনেক শোল মাছ আছে এখানে এবং কি বেশ বড় বড়ই শোল মাছ আছে এখানে। কারণ এখানে যে শোল মাছগুলো আছে এগুলো কাঁচা মাছ এবং শুটকি মাছ খাইয়ে এই শোল মাছ চাষ করা হয়। সম্মানিত দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু একটি মাছ আছে, মৃত মাছ। এই মাছটা কিন্তু অধিক ঘনত্ব হওয়ার কারণে এবং কি পানি দূষিত হওয়ার কারণে কিন্তু এই মাছটি মারা গেছে। যদি দেখতে পান এখানে আরও অনেক মাছ আছে যেগুলো দেখতে পাবেন ভিডিওর ভিতরে যে কতগুলো মাছ আসলে মারা গেছে। দেখে আসলে খুবই মনটা খারাপ হয়ে গেছে, কারণ এই চাষি আমার কাছ থেকেই পোনা নিয়ে তারপর শোল মাছ চাষ করছে এবং কি মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ একটা সাইজ আসছে, খুব কোয়ালিটিফুল সাইজ। আপনারা যদি এখানে দেখেন, এখানে কিন্তু সেই মৃত মাছ উঠে কিন্তু রাখা হয়েছে। আপনি যদি একটু ফিটনেসের দিকে তাকান, একদম লেজের মাথা থেকে একদম মাথা পর্যন্ত একদম ফুল একই সাইজের মানে বডিতে মাংস ছিল। এই যদি তাকান কত সুন্দর ফিটনেস ছিল এই মাছের। হ্যাঁ, তো এটা কিন্তু শুধু একমাত্র কারণ হলো শীতের সময় আপনারা জানেন যে শীতের সময় বারবার একটা কথাই বলে থাকি আমি যে আপনারা পানি চেঞ্জ করবেন, পুকুরে মেডিসিন ব্যবহার করবেন। হ্যাঁ, পুকুরে যদি অধিক মাছ থাকে তাহলে পানিটা চেঞ্জ করবেনই, আর শীতের সময় মেডিসিনটা প্রয়োগ করবেনই। আপনি যদি আরেকটু লক্ষ্য করেন এখানে দেখেন এই যে একটা মাছ, এই মাছটা কিন্তু মারা গেছে। দেখেন কত সুন্দর, কত বড় একটা মাছ, ঠিক আছে, একদম লেজ থেকে মাথা পর্যন্ত কি কত সুন্দর মানে ওর বডিতে মাংস আছে, এটা একটু লক্ষ্য করেন। মানে এই মাছটাও কিন্তু মারা গেছে। সবাই তো খালি সফলতার গল্প দেখায়, মানে মাঝে মধ্যে এগুলো দেখাইতে হয়, মানুষ শিখবে, এগুলো না দেখালে তো মানুষ শিখবে না। আপনারা একটু দেখেন, একটু লক্ষ্য করেন যে কি কত সুন্দর একটা মাছ, সেই মাছটা কিন্তু মারা গেছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় মাছ, এগুলো কিন্তু মারা যাচ্ছে। আর এই পানিটার দিকে যদি আপনি একটু তাকান, যে এই পানিটা কিন্তু একদম ঘোলাটে, ডাইরেক্ট চুন যেরকমের সাদা থাকে সেরকমের সাদা একদম পানিটা। এই পানি আপনাকে পরিষ্কার রাখতেই হবে। হ্যাঁ, শীতের সময় পানি পরিষ্কার রাখতে হবে। শীতের সময় একদম মানে আমরা তো বলি 2-3 বার শোল মাছের পুকুরটাকে পানি চেঞ্জ করতে, কিন্তু কথা হলো আপনার যদি সম্ভব হয় একবার হলেও আপনার শোল মাছের পুকুরে পানিটা চেঞ্জ করবেন। হ্যাঁ, না হয় কিন্তু আপনার এই পুকুরে জীবাণু আসতে পারে, তারপরে ভাইরাস ঢুকতে পারে। এবং কি বারবার একটা কথাই বলি, শীতের সময় কিন্তু খাদ্য খায় না, শীতের সময় কিন্তু অনেক ধরনের পোকা কিন্তু পুকুরে তৈরি হয়। দর্শক, এই একটা দেখেন কত বড় একটা মাছ, এই মাছটা কিন্তু রিসেন্টলি মনে হয় আজকে মারা গেছে এরকমের মনে হচ্ছে। যাই হোক, এই দেখেন, আজকে মারা গেছে মাছটা। হ্যাঁ, একদম ফুল, কত বড়, কত বড় মাছটা। হা হা, দেখেন আসলে যারা ভাবতেছেন যে দূরে বসে চাষ করবেন, এই দেখেন হাতের ভিতরে কিন্তু একদম ওর গায়ের যে লালাটা, সেই লালাটাও কিন্তু এখন তারিখ মানে যায় নাই। হ্যাঁ, মাছটা মারা গেছে। যাই হোক, এটা একটা পুরুষ মাছ ছিল। হ্যাঁ, এখন কথা হলো এই মাছটা মারা গেছে। এই যে দেখেন, এখানে এখানে কিন্তু লালচে লালচে দাগ আছে। হ্যাঁ, লালচে লালচে দাগ আছে, এর মাথার এই অংশে লালচে লালচে দাগ আছে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু পোকায় কামড়ের দাগ, ঠিক আছে? পোকায় যে কামড় দেয় সে পোকার কামড়ের দাগ। এই যে দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই কিন্তু একটা জোঁক, ঠিক আছে? এটা কিন্তু একটা জোঁক, সেই জোঁক পোকা কিন্তু হলো এই, ঠিক আছে? এই কিন্তু সেই জোঁক পোকাটা, সরি, এই যে হাতের ভিতরে, বাবা, হ্যাঁ হ্যাঁ, এই হলো জোঁক পোকা। যাই হোক, এই পোকায় যদি কামড় দেয়, আপনি যদি একটু মুখের ভিতরে একটু লক্ষ্য করেন, হ্যাঁ, মুখের ভিতরে কিন্তু এই সেই লালচে দাগ, এখানে সেই লালচে দাগ, হ্যাঁ, ও যে ইয়ার ভিতরে। দর্শক, আপনাদের যে লালচে দাগটা আমি দেখাইছি, একদম এই মাছটা কিন্তু ফুললি একদম ফুল তাজা মাছ। যাই হোক, এখন আপনাদের একটু মেডিসিন সম্পর্কে একটু ধারণা দিই, যেহেতু যারা নতুন চাষি আছেন, এদের আমি কিন্তু পুরাতন চাষিদেরকে কিন্তু এই ধারণাগুলো দিচ্ছি না। দয়া করে যারা পুরাতন চাষি আছেন তারা এই বাজে কমেন্ট করবেন না। কিছু চাষি আছেন যারা নতুন চাষিদের ভুলভাল তথ্য দিয়ে থাকেন যে খাদ্য ছাড়া মাছ চাষ করা হয়। হ্যাঁ, যাই হোক, এই প্রসঙ্গে পরে আসি, কিন্তু মূল কথা হলো আপনারা যে দেখতেছেন এই যে তিনটা মেডিসিন, তিনটা মেডিসিন তিন রকমের কাজ। একটা হলো এসিমেক 1%। এই এসিমেকের কাজ হলো যে আপনাদেরকে কিছুক্ষণ আগে যে জোঁক পোকাটা আমি দেখাইছি, সে জোঁক পোকা কিন্তু দমন করে এই এসিমেকে। হ্যাঁ, আর এদের গায়ে যদি কোনো ক্ষত থাকতো, এই মাছের গায়ে যদি কোনো ক্ষত থাকতো, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছের গায়ে কিন্তু কোনো রকমের কোনো ক্ষত নাই।
এখন এই মাছটা মারা গেছে কিসের জন্যে? এই মাছটা মারা গেছে কিন্তু ওই যে জোঁক পোকা আক্রমণ করছে, পোকা আক্রমণ করার কারণে, এবং কি এই পানিতে দূষিত হয়ে গেছে, এই পানিটা দূষিত হয়ে গেছে। এখন এই পানি পরিষ্কার করার জন্য আপনাকে পানি চেঞ্জ করতে হইতো। তারপরে আপনি এই ঔষধটা, এই এক নম্বর যে ঔষধটা আছে মাঝখানের, এই ঔষধটা ব্যবহার করা লাগতো। এরপরে হলো আপনাকে এই যে মেডিসিনটা ইউকা, এটা কিন্তু যদি মাটিতে গ্যাস হয়, মাটি এবং পানিতে যদি গ্যাস হয়, এটা আপনি জিওলাইটের সাথে যেভাবে মুড়ি মাখায় না, তৈল দিয়ে, তৈলের মাধ্যমে মুড়ি মাখায়, ঠিক ওইভাবে জিওলাইটটা আপনি ইউকার সাথে, জিওলাইট বালতির ভিতরে থাকবে আর ইউকাটা আপনি পুরোটা ঢেলে দিয়ে তারপর কিন্তু মুড়ির মতো মাখাইবেন। টোটাল জিওলাইটের সাথে মাখানোর পরে তারপর পুকুরে ছিটাই দেবেন। হ্যাঁ, এই হলো ইউকার কাজ। আর এসএমএকের কাজটা তো আপনাদের বলছি যে পোকা দমন করে। আর এই যে আপনারা স্যানসুরটা দেখছেন, এই স্যানসুরের কাজ হলো যে আপনার এখানে বিস্তারিতটা দেওয়া আছে। যারা স্যানসুর কিনবেন, বিশেষ করে যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পরে এগুলো পরে পরে দেখবেন। হ্যাঁ, বা এর ভিতরে একটা কাগজ আছে, সেই কাগজটা আপনারা পড়ে দেখতে পারেন যে এর গুণমান কতটুকু, মানে কতটুকু গুণ ক্ষমতা আছে, এগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যদি এখন একটু খেয়াল করেন, এখানে কিন্তু ওই যে জীবাণু আছে, তারপরে চিংড়ির যে খোলসে টলসে যে পরিবর্তন করে সেটা, শিং মাগুর মাছের, এরপরে যে গায়ে যে মানে পচা রোগ হয়, যেটা যে গায়ে ক্ষত রোগটা হয়, ঠিক আছে, এখানে এখানে বিভিন্ন জায়গায় ক্ষত রোগ হয়, বিশেষ করে যে ল্যাঞ্জায় হয়, ঘাড়ের এখানে হয়, ঠিক আছে, বা এই বোর্ডের এইসব জায়গাগুলো ক্ষত রোগ হয়, এরকমের রোগ দেখা দিলেও কিন্তু এই স্যানসিউরে মানে ইয়া করে আপনার মানে সুস্থ করে এবং কি ক্ষত রোগটাও আপনার দ্রুত সারাই তোলার একটা ভালো একটা কার্যকারিতা ঔষধ এটা। আর ওই যে পানি যদি সবুজ থাকে বা উপরে লালচে একটা শ্যাওলা ধরে, হ্যাঁ, তখনও কিন্তু এই স্যানসিউরে কিন্তু আপনার ভালো কার্যকারিতা করে। যাই হোক, এটা আপনারা আমার আসলে আমি বেশি কথা বলে ফেলি, কারণ কথা তো বলি তো, কিন্তু কথা অনেকে এটা বুঝতে চায় না, তারপরও আমাকে বেশি কথা বলতে হয়। যাই হোক, যদি কারো বিরক্ত মনে হয় তাহলে অবশ্যই সে এড়াই চলে যাবেন। আর এই কথা হলো, যারা শোল মাছ চাষ করতে চাচ্ছেন, এইটা কিন্তু আমার থেকেই এই পোনা নেওয়া, এবং কি উনি কাঁচা মাছ এবং শুটকি মাছ খাইয়ে এই শোল মাছগুলো বড় করছেন। ওনার মনে কিন্তু ব্যাপক একটা কষ্ট। যাই হোক, উনি এখন বর্তমানে তার এই ফিল্ডের পাশে নাই, উনি থাকে ঢাকায়। আর এখন বর্তমানে আমি আছি বলতে মনে করেন আমি হঠাৎ তার পুকুর পাড়ে আসার পরে আমি এই চিত্রগুলো দেখতে পাইছি, তখন তাকে সাথে সাথে ফোন দিয়েছি যে আপনাকে আমি পানি পরিবর্তন করতে বলছিলাম, পানি সে পরিবর্তন করে নাই, পানিটা পরিবর্তন করে নাই, কিন্তু তাকে আমি বারবার ফোন দিয়ে তারপরে বলছি, উনি দ্রুত এসে তারপর পানিটা চেঞ্জ করবে এবং কি তারপরে এই জীবাণু মুক্ত করার জন্য, পোকা দমন করার জন্য এই এসএমএ 1% এটা দিবে, তারপরে হলো এই ইউকোটা দিবে, এরপরে হলো স্যানসিউরটা দিবে। হ্যাঁ, এখন বলতে পারেন ভাই চুন লবণে কী ক্ষতি করছে? ভাই চুন লবণ ঠিক আছে, চুন লবণ দেওয়া যাবে। এখন কি আমি কিছু কিছু মাছের গায়ে ক্ষতরোগও দেখা দিচ্ছে, কিছু কিছু মাছের গায়ে ক্ষতরোগও দেখা দিছে। এই মুহূর্তে চুন লবণ দেওয়া যাবে না। যদি এইখানে ক্ষতরোগটা থাকে, এখন যদি এখানে চুন পড়ে, অবশ্যই এখানে যা বডিতে মাংস আছে সবগুলো খসে পড়ে যাবে, ঠিক আছে। এই মাছটা যদি সুস্থ হওয়ার চান্স থাকে, সেটাও মৃত্যুর হারটা বাইরে যাবে যদি এই ক্ষত জায়গায় চুন পড়ে, ভালো করে বুঝে নিয়েন। কিন্তু এখন চুন দেওয়া যাবে না। চুনটা দিবেন যখন মাছ সুস্থ থাকবে, তখন আপনি চুন দেবেন, লবণ দেবেন, ভরপুর দেবেন, মাছ সুস্থ থাকবেই থাকবে, কোনো মাছ অসুস্থ হবে না। এই আপনি যদি নিয়মিত আপনার পুকুরে শোল মাছের পুকুরে যদি নিয়মিত চুন লবণও দেওয়া থাকতো, তাহলেও কিন্তু এই পোকাটা কিন্তু হইতো না, ঠিক আছে। তারপরও মানে আপনার এই মেডিসিনটা বেশি দাম না, মেডিসিনটার দাম হলো কত টাকা, 115 টাকা দাম, 115 টাকা দাম। এই 115 টাকায় আপনার বিশাল ধরনের মনে করেন লক্ষ লক্ষ টাকার মাছ সেভ রাখবে, ঠিক আছে। আপনি যদি একটু খেয়াল করেন, এখানে মাছে কিন্তু সব মাছ চলে আসছে আমার কথা শুনে। এর কারণ হলো মালিক এখন বর্তমানে এই মাছের খাদ্য দিতে পারতেছে না, কারণ এখন গন্তব্যস্থানে নাই বিদায়। আর একটা কথা হলো, ছোট পুকুরে অল্প মাছ চাষ করাটাই বেটার আমি মনে করি, কারণ অনেক অনেক ঘনত্ব হয়ে গেলে মাছের সাইজ আছে একসময় মাছের সাইজ কিন্তু অনেক বড় হবে, তখন কিন্তু এই মাছকে আপনি অনেক ঘনত্ব খাদ্য রাখলে কি হবে, পানি বারবার পরিবর্তন করতে হবে, না হয় কিন্তু এরকম পানি ঘোলাটে হবে এবং কি আপনার ওই মাছের ক্ষতি হবেই। হ্যাঁ, যার কারণে আমার এই মাছটা দেখে খুবই আফসোস লাগতেছে। যাই হোক দর্শক, আপনাদেরকে যেটা আমি বারবার বলে আসছি যে আপনারা শোল মাছ চাষ করতে হলে মেডিসিন সম্পর্কে ধারণা রাখতে হবে এবং কি ভালো পরিচর্যা করতে হবে। আর এই শোল মাছ চাষ কিন্তু অন্যান্য মাছের মতো না। এই শোল মাছ চাষ করতে হলে অবশ্যই আপনার খাদ্য মজুত রাখতে হবে এবং কি খাদ্য খাওয়াইতে হবে। ওই পাগলের মতো কথাবার্তা বললে হবে না যে খাদ্য ছাড়া মাছ চাষ, খাদ্য ছাড়া শোল মাছ চাষ করা যায়, ঠিক আছে। এটা হলো পাগলের কথাবার্তা। আর ইউটিউবে আছে, যাই হোক ওইগুলো দেখে নেবেন। হ্যাঁ, এরকম বলে মানুষকে ভুলভাল বোঝায়, কিন্তু শোল মাছ চাষ করতে হলে অবশ্যই খাদ্য প্রয়োজন আছে। দর্শক, এই মাছটা দেখে আসলে একটা খারাপ লাগার বিষয় আছে, কারণ মাছের ফিটনেসটা দেখেন একদম লেজের মাথা থেকে একদম মাথা পর্যন্ত একইভাবে বডিটা গেছে, সেই ফিটনেস। হ্যাঁ, এর ভিতরে একটা মাছ মারা গেলে কিন্তু খুবই কষ্টদায়ক। আর যারা এই মাছ চাষ করে তারা কিন্তু অবশ্য বোঝে এটা যে কতটা খারাপ লাগে। যারা নতুন মাছ চাষি আছেন তারা বুঝবেন না, বা চাষে আসতেছেন তারাও বুঝবেন না যে এটা কতটা খারাপ লাগার বিষয়। দর্শক, আর একটা কথা হলো, এই চ্যানেলে শুধু মাছ চাষ বিষয় নিয়ে ভিডিও দেওয়া হয়। যদি কারো ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার এই যে নতুন চাষি আছে তার জন্য দোয়া করবেন যেন তার মাছগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। দর্শক, আপনাদেরকে পরবর্তীতে ভিডিওটা দিব যে তার পুকুরে পানি চেঞ্জ করছে এবং কি কি মেডিসিন প্রয়োগ করছে। অবশ্যই আপনাদের মেডিসিন সম্পর্কে আমি ধারণা দিয়েছি। যদি তারপর আমি আবার বলি, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার মাছের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।